নমস্কার বন্ধুরা, সনাতন HinduDharma এ তুলসী গাছের মাহাত্ম্য অপার। বলা হয় সর্বপ্রথম স্বয়ং ভগবান বিষ্ণু তুলসীর পূজা করেছিলেন। শ্রীহরি বলেছেন, যেমন মা লক্ষ্মীর কৃপায় বৈকুণ্ঠ ঐশ্বর্য লাভ করে, ঠিক তেমনি তুলসীর কারণে বৈকুণ্ঠ পবিত্রতা লাভ করে। পৃথিবীতে যে স্থানেই তুলসী গাছ থাকবে সেখানে কখনো পাপ বা অশুদ্ধতার বাস হবে না। সেই স্থান পরম পবিত্র বলে গণ্য হবে। এজন্য আমাদের ঘরে অবশ্যই তুলসী গাছ লাগানো উচিত। এখন প্রশ্ন ওঠে, তুলসীর কাছে দীপ জ্বালালে কি হয়? প্রতি সন্ধ্যায় তুলসীর কাছে দীপ কেন জ্বালানো হয়? আসুন একটি প্রাচীন কথার মাধ্যমে এই রহস্য জানার চেষ্টা করি। এই কথাটি ভগবান শ্রীকৃষ্ণ নিজের প্রিয়তমা পত্নী দেবী সত্যভামাকে শুনিয়েছিলেন এবং বলেছিলেন, যাদের বাড়িতে তুলসী গাছ আছে তাদের এই কাহিনীটি অবশ্যই শেষ পর্যন্ত শুনতে হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, একবারের কথা, দেবী সত্যভামা প্রেম ভরে ভগবান শ্রীকৃষ্ণকে অনুরোধ করলেন, হে স্বামী, আগে আপনি আমাকে তুলসী গাছে জল দেওয়ার মাহাত্ম্য বলেছিলেন, এখন আমার জানতে ইচ্ছা করছে তুলসীর কাছে দীপ জ্বালানোর কি মাহাত্ম্য। প্রতি সন্ধ্যায় তুলসী মাতার কাছে দীপ কেন জ্বালানো হয়? এতে মানুষ কি ফল পায়? তুলসীর কাছে দীপ জ্বালানোর বিধি কি এবং দীপ প্রজ্বলনের সময় কোন মন্ত্র উচ্চারণ করতে হয়? দয়া করে এই বিষয়ে আমাকে বিস্তারে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামা তথা শুনে মৃদু হেসে বললেন, হে দেবী, আজ তুমি লোককল্যাণের ভাবনা থেকে অতি উত্তম প্রশ্ন করেছ। তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি প্রাচীন কাহিনী শোনাচ্ছি, মন দিয়ে শোনো। এই কথা শুধু শুনলেও মানুষ একশো বছর ধরে তুলসীর কাছে দীপ জ্বালানোর পুণ্যফল পেয়ে যায়। সন্ধ্যায় তুলসীর কাছে দীপ জ্বালালে কি ফল মেলে, এই কথা থেকে সব স্পষ্ট হয়ে যাবে। দেবী সত্যভামা হাত জোড় করে বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমি এই কথা শোনার সৌভাগ্য পাচ্ছি। এর চেয়ে আনন্দের কথা আর কি হতে পারে? আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি, দয়া করে এক্ষুনি এই পবিত্র কথা শোনান। শ্রীকৃষ্ণ কথা আরম্ভ করলেন, হে দেবী, অনেক পুরনো কথা। দক্ষিণ দিকে তুঙ্গভদ্রা নামে এক বিশাল পবিত্র নদী বয়ে চলেছে। তার তীরে হরিহরপুর নামে এক সুন্দর নগরী গড়ে উঠেছিল। সেই নগরে হরি দীক্ষিত নামে এক মহাপণ্ডিত ব্রাহ্মণ বাস করতেন। তিনি অত্যন্ত গুণবান ও ধর্মপরায়ণ ছিলেন। সর্বদা বেদশাস্ত্রের পথে চলতেন এবং সৎকর্মে মগ্ন থাকতেন। সমস্ত শাস্ত্র তিনি অধ্যয়ন করেছিলেন এবং সরল জীবন যাপন করতেন।
কিন্তু তার স্ত্রীর স্বভাব একেবারে উল্টো। গ্রামের লোকে তাকে দুরাচারিণী বলতো। তার কাজকর্ম তার নামের সম্পূর্ণ বিপরীত। সে সব সময় স্বামীর অপমান করত, কটু কথা বলতো। স্বামীকে কষ্ট দেওয়াতেই জন্য তার সুখ। কখনো স্বামীর জন্য রান্না করত না। স্বামীর সঙ্গে কোনোদিনও সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করেনি, পতিধর্মও পালন করেনি। সে পরপুরুষের প্রেমে পাগল হয়ে গিয়েছিল। স্বামীর বন্ধু বা আত্মীয় যখনই বাড়ি আসত তাদের তাড়িয়ে দিত। নিজে অন্যায় পথে চলত এবং অন্য কুসঙ্গী মেয়েদের সঙ্গে ঘুরে বেড়াত। তার মন স্বামী থেকে সরে গিয়ে পরপুরুষে আসক্ত হয়ে গিয়েছিল। গ্রামে সেজেগুজে বেরোতো, সুন্দর যুবকদের মোহিত করার চেষ্টা করত এবং যাকে পারত তার সঙ্গে পাপাচরণে লিপ্ত হতো। প্রায় প্রতিদিন সে গ্রামের বাইরে কোনো বনের মধ্যে গিয়ে একটা গাছের নিচে দাঁড়িয়ে থাকত এবং কাম পিপাসায় ব্যাকুল হয়ে কোনো পরপুরুষের পথ চেয়ে থাকত। হে ভদ্রে, একদিন হরিদীক্ষিত স্ত্রীকে বোঝাতে গিয়ে বললেন, তোমার এই আচরণ ঠিক নয়। এভাবে পাপ করলে শেষে তোমারই অকল্যাণ হবে। এখনও সময় আছে, কর্তব্যের পথে ফিরে এসো। ব্রাহ্মণের কথা শুনে তার স্ত্রী ক্রোধে চেঁচিয়ে উঠল, আমি জানি না কোন পাপের ফলে তোমার মতো নিঃস্ব ভিখিরির সঙ্গে আমার বিয়ে হয়েছে। নিশ্চয়ই আমার পূর্বজন্মের দুষ্কর্মের ফল যে এই জন্মে তোমার মতো গরিব ও দুর্বল স্বামী পেয়েছি। তুমি আমার কোনো ইচ্ছাই পূরণ করতে পারো না। বাধ্য হয়ে তোমার এই ভাঙা কুড়ে ঘরে থাকতে হচ্ছে আর ভিক্ষে করে আনা উচ্ছিষ্টের মতো খাবার খেতে হচ্ছে। ক্রুদ্ধ হয়ে আরও বলল, এই দারিদ্র আর অপমান আর আমি সহ্য করব না। কোনো দিন তোমাকে ছেড়ে চলে যাবই। তোর সঙ্গে থেকেও পাপ করতে হচ্ছে। তোর সঙ্গে এই নরকের মতো ঘরে জীবন কাটানোর চেয়ে বরং তোকে ছেড়ে কোনো ধনী পুরুষের সঙ্গে বিয়ে করে নি।
স্বামী হরিদীক্ষিত ব্যথিত কণ্ঠে বললেন, হে প্রিয়ে, এমন অপশব্দ বলো না। স্বামীকে ত্যাগ করার চিন্তা মন থেকে দূর করো। যে স্ত্রী সত্যনিষ্ঠ স্বামীকে ছেড়ে পরপুরুষের কাছে যায় তার কল্যাণ হয় না। এমন আচরণের ফলে শেষে তাকেও নরক ভোগ করতে হয়। সেই পাপাচারিণী স্ত্রী কটাক্ষ করে বলল, নরক তো তোকে যেতে হবে। তুই কোনো কাজকর্ম করিস না, ভিক্ষে করে পেট ভরিস আর আমাকেও উচ্ছিষ্ট খাওয়াস। যে স্বামী স্ত্রীকে সবসময় দুঃখী ও অসন্তুষ্ট রাখে সেও মরার পর নরকে যায়। তোর সঙ্গে এই ঘর আমার কাছে নরকের চেয়ে কম নয়। তোর থেকে দূরে থেকে নরক ভোগ করলেও হয়তো ভালো, কিন্তু এখানে এক মুহূর্তও থাকতে চাই না। কথা বলতে বলতে শ্রীকৃষ্ণ সত্যভামাকে বললেন, হে দেবী, যে স্ত্রী স্বামীর অপমান করে এবং তাকে ছেড়ে পরপুরুষের কাছে যায় তার জীবনে অশুভই ঘটে। এমন আচরণকারিণী স্ত্রী মৃত্যুর পর যমলোকে কঠিন দণ্ড ভোগ করে। এই বলে শ্রীকৃষ্ণ কথা এগিয়ে নিয়ে গেলেন।
কিছুদিন এভাবেই কেটে গেল। একদিন সেই দুরাচরিণী নারী মনের কামনা পূর্ণ করতে গ্রামের বাইরে এক ঘন জঙ্গলে চলে গেল। একটা গাছের নিচে দাঁড়িয়ে সুন্দর পুরুষের পথ চেয়ে রইল। তার মন তখন কামবাসনায় অধীর। কিন্তু অনেক ঘন্টা পার হয়ে গেলেও সেই নির্জন পথে কোনো পুরুষ এলো না।
শেষে হতাশ হয়ে সে কেঁদে ফেলল। কাঁদতে কাঁদতে বিলাপ করতে লাগল, হায়, আজ এই পথে কোনো সুন্দর পুরুষ এলোই না। আমি আমার বাসনার আগুন কি করে মেটাব? এই রাত কি করে কাটবে? তার বিলাপের তীব্র আওয়াজ নির্জন জঙ্গলে দূর পর্যন্ত গিয়ে পৌঁছাল। সেই জঙ্গলে এক ভয়ঙ্কর বাঘ বাস করত। পাপিনীর বিলাপে তার ঘুম ভেঙে গেল। সে গর্জন করতে করতে লাফিয়ে এসে ঠিক সেই জায়গায় দাঁড়ালো যেখানে নারীটি ছিল। চোখের পলকে বাঘটা তার সামনে এসে দাঁড়ালো। বাঘের নাম ছিল ধ্বংসক। তার রূপ ছিল অত্যন্ত ভয়ঙ্কর। বিশাল শরীর, কালো কমলার ডোরাকাটা ঘন জঙ্গলের ছায়ায় মিশে যেত। চোখ দুটি জ্বলন্ত অঙ্গারের মতো লাল, অন্ধকারেও জ্বলজ্বল করত। মুখ থেকে লম্বা ধারালো দাঁত বেরিয়ে আছে, যা যে কোনো প্রাণীকে ছিঁড়ে ফেলতে পারে। ধ্বংসকের গভীর গর্জন পুরো জঙ্গলে গমগম করে উঠল। আশেপাশের পশু পাখি ভয়ে কাঁপতে লাগল। তার লম্বা শক্তিশালী লেজ তার অপার শক্তির পরিচয় দিচ্ছিল। বলিষ্ঠ পায়ের জোরে সে চোখের নিমেষে জঙ্গলে যে কোনো প্রান্তে ছুটে যেতে পারত। পুরো শরীর ফুর্তিলে ও শক্তিশালী পেশিতে ভরা। এক লাফে শিকারকে ধরাশায়ী করানোর ক্ষমতা ছিল তার। নাক থেকে গরম গরম নিঃশ্বাস বেরোচ্ছিল, যেন সে সব সময় নতুন শিকারের সন্ধানে থাকে। এই ভয়ঙ্কর বাঘ ধ্বংসক বিশেষভাবে পাপী ও দুরাচারীদের শিকার করত, যেন তার ভাগ্যেই এমন পাপীদের বিনাশ লেখা ছিল। তাকে হঠাৎ সামনে দেখে পাপিনী নারীর হুঁশ উড়ে গেল। ভয়ে তার শরীর কাঁপতে লাগল, কপালে ঘামের ফোঁটা চিকচিক করে উঠল। প্রাণ বাঁচাতে পালাতে যাবে এমন সময় বাঘ বিদ্যুৎ গতিতে ঝাঁপিয়ে পড়ে ধারালো নখ তার শরীরে বিধিয়ে দিল। আহত হয়ে সে মাটিতে পড়ে গেল এবং ব্যথায় চিৎকার করে উঠল। তরপাতে তরপাতে করুণ কণ্ঠে বলল, দয়া করো হে জঙ্গলের রাজা, তুমি আমাকে কেন মারতে চাও? আমি তো এখানে আমার প্রিয় পুরুষকে খুঁজতে এসেছি। আমাকে ছেড়ে দাও, আমাকে খেয়ে তোমার কি লাভ? কৃপা করে আমার প্রাণ বাঁচাও। বাঘ এক মুহূর্ত থমকে দাঁড়ালো এবং নিষ্ঠুর হেসে বলল, হে পাপিনী, বিধাতা আজ তোকে আমার গ্রাস হিসেবে নির্ধারণ করেছেন। তোর মতো পতিত নারীদের ভক্ষণ করাই আমার কাজ। এটাই করলে এই শাপগ্রস্ত শরীর থেকে আমার মুক্তি মিলবে।
ভয়ে কাঁপতে কাঁপতে নারীটি সাহস সঞ্চয় করে জিজ্ঞেস করল, আচ্ছা, তুমি আসলে কে? কোন পাপের ফলে তোমাকে বাঘের জন্ম হয়েছে? আর তুমি কেন শুধু আমার মতো নারীদেরই শিকার করো? দয়া করে আমাকে মারার আগে তোমার পুরো কাহিনী শোনাও। বাঘ ধ্বংসক কিছুক্ষণ চুপ করে তাকে একদৃষ্টে তাকিয়ে রইল। তারপর গভীর নিঃশ্বাস ফেলে বলতে শুরু করল, ঠিক আছে, শোন, আমি তোকে আমার পূর্বজন্মের কথা বলছি, কোন কর্মের ফলে আমি এই বাঘের শরীর পেয়েছি। পূর্বকালের কথা। দক্ষিণ দেশে মল্লপাহা নামে এক পবিত্র নদী বইত। তার তীরে মণিপর্ণা নামে এক বিখ্যাত নগরী ছিল। সেখানকার পরিবেশ ধর্ম ও শান্তিতে ভরপুর ছিল এবং সুন্দর মন্দিরে ভরা। সেই নগরীর এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে আমার জন্ম হয়েছিল। মানুষ হয়ে আমার নাম ছিল বেদনন্দ। আমার পিতা ছিলেন আদর্শ ব্রাহ্মণ, যিনি যজ্ঞ, হোম ও পূজা রচনায় নিষ্ঠাবান ছিলেন। কৈশোরে, মানে আমার সেই মানব জন্মে, আমি বেদশাস্ত্র গভীরভাবে অধ্যয়ন করেছিলাম। যজ্ঞ, হোম ও ধর্মকর্মে আমার ভালো রুচি ছিল। কিন্তু যৌবনে পা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মনে ধনের লোভ বাড়তে লাগল। আমি অনেক যজ্ঞের আয়োজন করেছি, কিন্তু উদ্দেশ্য ছিল না ধার্মিক, ছিল শুধু বেশি বেশি দক্ষিণা পাওয়া। ধনের লোভে আমি অধার্মিকদের জন্যও যজ্ঞ করেছি এবং তাদের ঘরের অন্ন জল পর্যন্ত গ্রহণ করেছি। যারা ধর্ম থেকে দূরে ছিল তাদের অনৈতিক কাজেও লোভে পড়ে সঙ্গী হয়েছি। আমি পুরোপুরি ধর্মের পথ থেকে ভ্রষ্ট হয়ে গিয়েছিলাম। যে দান দক্ষিণা সত্যিকারের ব্রাহ্মণের গ্রহণ করা উচিত নয়, তাও আমি গ্রহণ করেছি। লোভ আমার বুদ্ধিকে এমনভাবে কলুষিত করেছিল যে আগে থেকে টাকা নিয়ে পরে ফেরত দিতাম না। ছল, কপট ও পাখণ্ডের দ্বারা আমি ধন বাড়িয়েছি। বছরের পর বছর আমি এই পাপের পথেই চলেছি। সময় গড়িয়ে আমার শরীর বুড়ো দুর্বল হয়ে গেল, চুল পেকে গেল, চোখের জ্যোতি ভাবসা হয়ে এলো, দাঁত পড়ে গেল, কিন্তু ধনের লোভ তবু মন থেকে গেল না। শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি অধর্মে লিপ্ত ছিলাম। একদিন আমি আর কয়েকজন ধূর্ত ব্রাহ্মণ মিলে নদীর তীরে যজ্ঞের ঢং করলাম, মন্ত্রোচ্চারণের ভান করলাম এবং শ্রদ্ধালু মানুষকে ঠকিয়ে প্রচুর দান দক্ষিণা কেড়ে নিলাম। ধর্মের নামে পাখণ্ড করছিলাম আর ভোলানো মানুষের ভক্তির অপব্যবহার করছিলাম। সেই দিন দুপুরে যখন আমি নদীর ধারে বসে টাকার থলি গুনছিলাম, একটা ক্ষুধার্ত তৃষ্ণার্ত রুগ্ন কুকুর এসে আমার কাছে দাঁড়ালো। আমি তাকে ধমকে তাড়িয়ে দিলাম, কিন্তু কুকুরটা রেগে গিয়ে ফিরে এসে আমার পায়ে জোরে কামড়ে দিল। ব্যথায় চিৎকার করে আমি সেখানেই মূর্ছিত হয়ে পড়ে গেলাম। ঠিক সেই মুহূর্তে আমার প্রাণ শরীর থেকে বেরিয়ে গেল। মৃত্যুর সঙ্গে সঙ্গে যমরাজের দুটি ভয়ঙ্কর দূত প্রকট হল। তাদের রূপ ছিল অতি ভয়ঙ্কর, শরীর কালো, হাতে লোহার শিকল। তারা আমার আত্মাকে শিকল দিয়ে বেঁধে টেনে হিঁচড়ে যমপুরী নিয়ে গেল।
সেখানে ন্যায়াধীশ ধর্মরাজ যমের দরবারে আমাকে হাজির করা হলো। ধর্মরাজ সিংহাসন থেকে চিত্রগুপ্তকে আদেশ দিলেন আমার জীবনের সমস্ত কর্মের হিসাব পড়ে শোনাতে। চিত্রগুপ্ত কঠিন স্বরে ঘোষণা করলেন, হে ধর্মরাজ, এই ব্যক্তি ঘোর পাপী, ব্রাহ্মণ হয়েও ধর্মের নামে মানুষকে ঠকিয়েছে, অধার্মিকদের জন্যে যজ্ঞ করেছে, ধনের লোভে পবিত্র মন্ত্রের অপমান করেছে, সর্বদা ধনের লোভে ধর্ম থেকে বিচ্যুত হয়েছে এবং কখনও অনুতাপ করেনি। অতএব এই পাপী নরকগামী। চিত্রগুপ্তের কথা শুনে যমরাজ ক্রুদ্ধ হলেন। তিনি দূতদের আদেশ দিলেন, এই পাপী বেদনন্দকে ভয়ঙ্কর নরকে নিয়ে গিয়ে কঠিন দণ্ড দাও। একে জ্বলন্ত নরকাগ্নিতে নিক্ষেপ করো, যাতে এর কর্মফল ভোগ করে। আদেশ পাওয়া মাত্র যমদূত আমাকে টেনে হিচড়ে নরকের জ্বালায় নিয়ে গেল। সেখানে আমি অগণিত বছর ধরে পুড়েছি এবং অসহ্য যন্ত্রণা ভোগ করেছি। যখন আমার পাপের ঘড়া ভরে এলো এবং নরকের শাস্তি শেষ হলো, তখনই আমার পরবর্তী জন্ম হলো এই ভয়ঙ্কর বাঘের রূপে। এই বলে ধ্বংসক বাঘ গভীর নিঃশ্বাস ফেলে আবার বলল, পূর্বজন্মের পাপের ফল ভোগ করতে করতে আমি এই জঙ্গলে বাঘের জীবনযাপন করছি, কিন্তু আমি সংকল্প নিয়েছি এখন থেকে কখনো কোনো সজ্জন, সাধু কিংবা সতী নারীকে আমি কষ্ট দেব না। আমি শুধু পাপী, দুরাচারী ও কুলোটা নারীদেরই স্বীকার করব, যারা জীবনে অধর্মের পথে চলে অন্যকে দুঃখ দিয়েছে। আমার বিশ্বাস, এইভাবে করলে আমার পাপ শীঘ্রই ক্ষয় হবে এবং এই যোনি থেকে মুক্তি পাব। নিজের কথা শেষ করে ধ্বংসক গর্জন করে উঠল, হে দুষ্ট নারী, তোর আচরণ প্রমাণ করেছে তুই কুলোটা। তুই স্বামীকে ত্যাগ করে এই জঙ্গলে পরপুরুষের সঙ্গে কুকর্ম করতে এসেছিস, তাই আজ তুই আমার আহার হবি। এই কথা বলে বাঘ ধ্বংসক ধারালো নখ ও দাঁত দিয়ে পাপিনীর ওপর প্রাণঘাতী আক্রমণ করল। নারীটি চিৎকারও করতে পারল না। কয়েক মুহূর্তের মধ্যে বাঘ তার অন্ত করে তাকে ভক্ষণ করে ফেলল। পাপিনীকে শেষ করে ধ্বংসক অন্ধকার জঙ্গলে মিলিয়ে গেল। নারীটির মৃত্যু হওয়া মাত্র সেই স্থানেই যমরাজের দুই দূত আবার প্রকট হল। তারা তৎক্ষণাৎ সেই পাপাত্মাকে ধরে বেঁধে যমলোক নিয়ে গেল। সংযমনী পুরীতে পৌঁছে তারা আত্মাটিকে ধর্মরাজ যমের সামনে হাজির করল। যমরাজ চিত্রগুপ্তকে আদেশ দিলেন এই নারীর জীবনে সমস্ত কর্মের হিসাব শোনাতে। চিত্রগুপ্ত বিশাল খাতা খুলে বলতে লাগলেন, হে ধর্মরাজ, এই নারী জীবনে ঘোর পাপ করেছে, ব্যভিচার করেছে, কখনো স্বামীর সেবা করেনি, সব সময় স্বামীকে পরিত্যাগ করে পরপুরুষের সঙ্গে ভোগবিলাস করেছে, পতিব্রতা ধর্ম ত্যাগ করে পাপের পথ গ্রহণ করেছে। অতএব এই নারী কঠিন দণ্ডের অধিকারিণী।
এই শুনে যমরাজের মুখ ক্রোধে রক্তবর্ণ হয়ে উঠল। তিনি গম্ভীর স্বরে বললেন, এমন পাপিনীর কোনো প্রায়শ্চিত্ত বাকি নেই। যে নারী স্বামীকে ত্যাগ করে ভাবিচারের জীবনযাপন করেছে, তাকে নরকের যন্ত্রণা অবশ্যই ভোগ করতে হবে। তারপর যমরাজ দূতদের আদেশ দিলেন, এই পাপিনীকে ধরে নিয়ে যাও এবং ফুটন্ত তেলে ভরা কুণ্ডে ছুঁড়ে ফেলে দাও, এটাই তার যোগ্য দণ্ড। যমদূত তৎক্ষণাৎ আত্মাটিকে টেনে হিঁচড়ে ভয়ঙ্কর নরকে নিয়ে গেল। জ্বলন্ত তেলের কুণ্ডে তাকে ছুঁড়ে ফেলা হলো। সেখানে সে দীর্ঘকাল ধরে অসহ্য যন্ত্রণায় পুড়তে লাগল। তারপর রৌরব প্রভৃতি অন্যান্য নরকেও তাকে বহু বছর ধরে তরপানো হলো। এইভাবে বিভিন্ন নরকে কঠিন যন্ত্রণা ভোগ করার পর অবশেষে তার কিছু পাপ বাকি রইল, যা পরবর্তী জন্মে ভোগ করার জন্য রয়ে গেল। নরকের যন্ত্রণা ভোগ করার পর সেই নারী পৃথিবীতে পুনর্জন্ম লাভ করল। এবার এক চণ্ডাল পরিবারে কন্যারূপে জন্ম নিলেও তার সংস্কার বদলাল না। পূর্বজন্মের মতোই সে আবার পাপের পথে চলতে লাগল। যৌবন আসতেই সে অত্যন্ত দুশ্চরিত্রা হয়ে উঠল এবং অসংখ্য পাপী পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলল। তার মনে লজ্জা ছিল না, ধর্মের ভয়ও ছিল না। কয়েক বছর পর আবার পাপের ফল সামনে এলো। অধর্মের পরিণতিতে তার শরীরে কুষ্ঠরোগ বাসা বাঁধল। সমস্ত শরীর ভয়ঙ্কর ঘা ও পুঁজে ভরে গেল। অঙ্গ প্রত্যঙ্গ সরতে শুরু করল। তীব্র যন্ত্রণায় সে দিন রাত কাতরাতে লাগল। চোখের আলো ম্লান হয়ে এলো। প্রতি মুহূর্তে জ্বালা করত। অসহ্য ব্যথা আর যন্ত্রণায় সে দিন কাটাচ্ছিল। নিজের এই দুরাবস্থায় ক্লান্ত হয়ে একদিন সে কোনো তীর্থস্থানের দিকে রওনা দিল। ভাবল হয়তো পবিত্র স্নানে কষ্ট কিছুটা কমবে। এক বিখ্যাত তীর্থে পৌঁছে সে পবিত্র নদীতে স্নান করল এবং সেখানকার এক আশ্রমের কাছে একটা কুড়া ঘরে আশ্রয় নিল। আশ্রমের দ্বারে একটা পবিত্র তুলসী গাছ ছিল। সে প্রতিদিন দেখত সন্ধে নামলেই আশ্রমের ভক্ত মহিলারা সেই তুলসী গাছের কাছে দীপ জেলে পূজা করেন। এক সন্ধ্যায় যখন সবাই পূজা করে চলে গিয়েছিলেন, সেই পাপিনী নারী সাহস করে আশ্রমের মহাত্মা সাধুর কাছে গেল। দুই হাত জোড় করে করুণ স্বরে জিজ্ঞেস করল, স্বামীজি, দয়া করে বলুন, এটা কোন গাছ যার সামনে আপনারা প্রতিদিন দীপ জ্বালান? আর যেসব নারী সন্ধ্যায় এখানে দীপ জ্বালান তারা কি ফল পান? সাধু করুণ চোখে সেই দুঃখিনীকে দেখে বললেন, বেটি, এটা পরম পবিত্র তুলসী গাছ। তুলসীর দর্শন মাত্রেই সংকট নাশ হয়। এতে জল দিলে দেবতাদের কৃপা লাভ হয় এবং সন্ধ্যায় তুলসী মাতার কাছে দীপ জ্বালালে মানুষের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। সাধুর কথা শুনে নারীর মনে আশার আলো জ্বলে উঠল। কাপা গলায় সে জিজ্ঞেস করল, মহাত্মন, যদি কোনো নারী অত্যন্ত পাপিনী হয়, ঘোর পাপ ও অত্যাচার করে থাকে, সেও যদি তুলসীর সামনে দীপ জ্বালায়, তাহলেও কি তার পাপ নষ্ট হবে?
সাধু মৃদু হেসে বললেন, হ্যাঁ পুত্রী, এতে সামান্য সন্দেহ নেই। নারী হোক বা পুরুষ, জীবনে যত বড় পাপই করে থাকুক, তুলসীর সামনে দীপ জ্বালালে এই জন্মের তো বটেই, পূর্বজন্মেরও পাপ মিটে যেতে পারে। এই উপায় পাপ ভস্ম করতে সক্ষম। কিন্তু তুমি এসব কেন জিজ্ঞেস করছ? এ কথা শুনতেই নারীর চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। ফুপিয়ে কেঁদে বলল, স্বামীজি, আমি মহাপাপিনী, জীবনভর ব্যভিচার আর পাপ করেছি। আমার পাপই আমাকে এই দুর্দশায় এনে দিয়েছে। এখন আর এ যন্ত্রণা সহ্য হয় না। দয়া করে পাপ থেকে মুক্তির কোনো পথ বলুন। দয়ার্দ্র হয়ে সাধু বললেন, পুত্রী, যদি সত্যিই পাপ থেকে ক্লান্ত হয়ে থাকো, তবে আজ থেকেই প্রতিদিন সন্ধ্যায় শ্রদ্ধার সঙ্গে এই তুলসী মাতার কাছে দীপ জ্বালাও। নিঃসঙ্কচিত্তে সমস্ত অপরাধ ক্ষয়ের জন্য তুলসীর শরণ নাও। বিশ্বাস রাখো, নিয়মিত করলে তোমার সমস্ত পাপ ও দোষ ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। মহাত্মার কথায় পাপিনীর মনে নতুন উৎসাহ জাগল। সেই মুহূর্ত থেকেই সে প্রতিদিন তুলসী গাছের কাছে একটি দীপ জ্বালতে শুরু করল। দিন যেতে যেতে সে নিষ্ঠার সঙ্গে সন্ধে হলেই তুলসী মাতার সামনে ঘিয়ের দীপ জ্বালাত, মাথা ঠেকিয়ে প্রার্থনা করত এবং পাপের ক্ষমা ভিক্ষা করত। ভক্তি ও অনুতাপের এই পথে চলতে তার হৃদয়ের ভারী বোঝা কিছুটা হালকা হতে লাগল। কিছুদিন এভাবেই চলল। এক সন্ধ্যায় সে যথারীতি কাপা হাতে তুলসীর নিচে দীপ জ্বালাচ্ছিল। হঠাৎ স্তম্ভিত হয়ে গেল। গভীর একটা নিঃশ্বাস নিয়ে তার হৃদয় সেই মুহূর্তে থেমে গেল। পূর্বজন্মের পাপ ও এ জন্মের কষ্ট যেন হৃদয় ফেটে যাওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল। সেই নারী তুলসীর চরণে নিস্তেজ হয়ে পড়ে গেল। চোখের পলকে সেখানে আবার যমলোকের দুই ভয়ঙ্কর দূত প্রকট হল। তারা বেরিয়ে আসা আত্মাটিকে ফাঁসে বেঁধে যমরাজের দরবারে ফিরিয়ে নিয়ে যেতে উদ্যত হল। মূর্ছিত আত্মাটিকে শিকল পরিয়ে টেনে নিয়ে যাচ্ছিল, এমন সময় আকাশ থেকে দুটি দিব্য পুরুষ প্রকট হলেন। তারা ছিলেন ভগবান বিষ্ণুর পার্ষদ, যাদের তেজ অপার। তাদের শরীর থেকে স্বর্ণিম কিরণ বেরোচ্ছিল, অন্ধকার দূর করে দিচ্ছিল। রূপ অতুলনীয়, লম্বা বিশালকায়, পদ্মর মতো সুন্দর বড় বড় চোখ, শান্ত মুখে দয়াময় হাসি, পরনে রত্নখচিত রেশম বস্ত্র, নীল আর সোনালি রঙে উজ্জ্বল, কানে রত্ন ঝলকানো কুণ্ডল, কপালে চমকানো তিলক, হাতে শঙ্খ ও গদা, ধর্ম আর ন্যায়ের প্রতীক। তাদের চরণ কমলের আহত থেকে মৃদু ঘণ্টাধ্বনি বাজছিল। সমস্ত স্থান পবিত্র হয়ে উঠল। মনে হচ্ছিল যেন বৈকুণ্ঠের দুয়ার খুলে গেছে এবং ভগবানের দূত সেই নারীকে বাঁচাতে পৃথিবীতে নেমে এসেছেন। বাতাসে ফুলের সুগন্ধ ছড়িয়ে পড়ল, দিব্য সঙ্গীত গুমড়ে উঠল। বিষ্ণু পার্ষদদের দেখে যমদূতেরা বিস্ময়ে থমকে দাঁড়াল। এক পার্ষদ কঠিন স্বরে বললেন, হে যমদূতেরা, এই আত্মাকে তৎক্ষণাৎ মুক্ত করো। এ নারী আর নরকের যোগ্য নয়। কি অধিকারে তোমরা একে বেঁধে নিয়ে যাচ্ছ?
যমদূতেরা বিনীত কিন্তু দৃঢ় স্বরে বলল, হে দিব্য পুরুষেরা, আমরা ধর্মরাজ যমের আদেশে এই পাপিনীকে নিয়ে যাচ্ছি। এ জীবনে পাপ আর ব্যভিচার ছাড়া কিছুই করেনি, নরকে নেওয়ার নির্দেশ আছে। আপনারা কেন আমাদের বাধা দিচ্ছেন? পার্ষদ গম্ভীর স্বরে বললেন, হে যমদূতেরা, সত্য যে এতদিন অসংখ্য পাপ করেছে, কিন্তু এর একটা অদ্ভুত পুণ্য সমস্ত পাপ জ্বালিয়ে ভস্ম করে দিয়েছে। তোমরা কি দেখনি এই নারী সন্ধ্যায় শ্রদ্ধার সঙ্গে তুলসী মাতার সামনে দীপ প্রজ্বলন করেছে? শুধুমাত্র একটি ক্ষুদ্র দীপ জ্বালানোতেই কি এত ঘোর পাপ নষ্ট হতে পারে? যমদূতেরা বিস্মিত হয় জিজ্ঞেস করল। পার্ষদেরা সরলভাবে বোঝালেন, তোমরা এই গভীর রহস্য বোঝনি। তুলসী ভগবান বিষ্ণুর পরম প্রিয়া। যে ভক্ত শ্রদ্ধা ভক্তি নিয়ে সন্ধ্যায় তুলসীর কাছে দীপ জ্বালায়, সে সরাসরি বিষ্ণুর কৃপার অধিকারী হয়। সন্ধ্যাকালে দীপদানের পুণ্য অসীম গুণ বেড়ে যায়। এই নারী সত্যিকারের হৃদয় দিয়ে তুলসীর সেবা করেছে এবং দীপ জ্বালিয়ে ভগবানকে স্মরণ করেছে। তার এই কয়েকদিনের শ্রদ্ধাপূর্ণ দীপদান সমস্ত জীবনের পাপদোষ জ্বালিয়ে ছাই করে দিয়েছে। এখন এই আত্মা আর নরকের যোগ্য নয়। দুই যমদূত হাত জোড় করে পার্ষদদের প্রণাম করে বলল, আপনারা সত্য বলেছেন, এই গভীর রহস্য আমাদের জানা ছিল না। যদি এর উপর স্বয়ং শ্রীবিষ্ণুর কৃপা হয়ে থাকে, তবে আমাদের সাহস হয় না একে নরকে নিয়ে যাই। বলি তারা তৎক্ষণাৎ শিকল খুলে দিল এবং পিছিয়ে গেল। কয়েক মুহূর্তের মধ্যে দুই যমদূত অদৃশ্য হয়ে যমলোকে ফিরে গেল। তারপর বিষ্ণুর পার্ষদেরা প্রেমভরে সেই পাপমুক্ত আত্মাকে এক দিব্য বিমানে তুলে স্বর্গলোকের দিকে উড়ে চললেন। সমস্ত যন্ত্রণা থেকে মুক্ত হয়ে আত্মাটি কৃতজ্ঞতায় শেষবার তুলসী মাতাকে প্রণাম করল এবং আনন্দা অশ্রু ফেলতে ফেলতে দিব্য জ্যোতির সঙ্গে ঊর্ধ্বলোকে চলে গেল। কথা শেষ করে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেখলে দেবী সত্যভামা, শুধু তুলসীর কাছে সন্ধ্যায় দীপ জ্বালানোতেই সেই ঘোর পাপিনীর উদ্ধার হয়ে গেল। যে ব্যক্তি নিষ্ঠা ও ভক্তি নিয়ে প্রতিদিন সন্ধ্যায় তুলসী চরণে দীপ অর্পণ করে, তার জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়ে যায়। এমন নারী পুরুষ পরম সৌভাগ্যশালী হন এবং তাদের জীবনে সর্বদা সুখ সমৃদ্ধি বিরাজ করে। এই করুণ কথা শুনে সত্যভামা ভাববিহ্বল হয়ে পড়লেন, চোখে জল এসে গেল। শ্রদ্ধাভরে শ্রীকৃষ্ণের চরণ স্পর্শ করে বললেন, হে স্বামী, আপনি কত মহান শিক্ষা দিলেন। তুলসী মাতার মাহাত্ম্য সত্যিই অপার। আমি নিশ্চয়ই প্রতিদিন শ্রদ্ধার সঙ্গে তুলসীর সামনে দীপ জ্বালাবো এবং আমার সখীদেরও এর মাহাত্ম্য বলবো। আপনার কৃপায় আজ আমার হৃদয় ভক্তির আলোয় ভরে গেছে।
শ্রীকৃষ্ণ মৃদু হেসে সত্যভামাকে আশীর্বাদ করলেন এবং বললেন, সন্ধ্যায় তুলসীর কাছে ঘি অথবা তিলের তেলের দীপ জ্বালাতে হয়। ঘিয়ের দীপ সর্বোত্তম, ঘি না থাকলে তিলের তেলও পবিত্র। প্রতিদিন দীপ জ্বালানোর সময় এই মন্ত্র উচ্চারণ করবে: ওং তুলসী দেব্যাই চ বিদ্মাহে বিষ্ণুপ্রিয়ায় চ ধীমাহি তন্ন বৃন্দা প্রচোদয়াত। যে সত্যিকারের শ্রদ্ধা নিয়ে এই মন্ত্র স্মরণ করে তুলসীর পরিক্রমা করে দীপ অর্পণ করে, তার ঘরে কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না, ইতিবাচক শক্তির সঞ্চার হয়। এই দ্বীপের আলো অজ্ঞানের অন্ধকার দূর করে আধ্যাত্মিক জ্ঞানের জ্যোতি জ্বালায়। তুলসীর দ্বীপ থেকে মনের শুদ্ধতা ও পবিত্রতা আসে, ভক্তি ও ধ্যানের শক্তি বাড়ে। শাস্ত্রে বলা আছে, সন্ধ্যাকালে তুলসীর কাছে দীপ জ্বালিয়ে আরতি করলে ভগবান বিষ্ণু শীঘ্র প্রসন্ন হন। দীপ জ্বালানোর সময় ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করলে ঘরের সমস্ত দোষ ও দুর্ভাগ্য দূর হয়। প্রতিদিন এভাবে তুলসী মাতার কাছে দীপ জ্বালানো ভক্ত সাত জন্ম পর্যন্ত উত্তম পুণ্য লাভ করে। তার কখনো দারিদ্র্যের মুখ দেখতে হয় না। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি স্থায়ী হয়। বলা হয়েছে, তুলসীর দীপদানে পিতৃদোষ, গ্রহদোষ, কাল সর্পদোষ নাশ হয়, আত্মা শুদ্ধ হয়, জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়, মনে গভীর শান্তি আসে এবং শেষে সদ্গতি লাভ হয়। জীবনের শেষ মুহূর্তেও যদি কেউ তুলসীর কাছে দীপ জ্বালিয়ে ভগবানকে স্মরণ করে, যমদূত তার কাছে ঘেঁষতে পারে না এবং সে সরাসরি ভগবানের পরমধামে যায়। তুলসী গাছের সামনে দীপ জ্বালালে মা লক্ষ্মীও অত্যন্ত প্রসন্ন হন। যে ভক্তের ঘরে প্রতিদিন তুলসী পূজার সঙ্গে দীপ জ্বালানো হয়, সেখানে মা লক্ষ্মীর স্থায়ী বাস হয় এবং কখনো ধনধান্যের অভাব হয় না। তো প্রিয় বন্ধুরা, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের তুলসী গাছের কাছে দীপ জ্বালানোর মাহাত্ম্য বলে দিয়েছেন। মাত্র একটি ক্ষুদ্র দীপই জীবনের অন্ধকারকে আলোয় বদলে দিতে পারে, এই কথা থেকে আমরা তা জেনেছি। আপনাদের এই কথা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আমাদের এই উপস্থাপনা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় মা তুলসী অবশ্যই লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতেও এমন ধর্মপূর্ণ এবং প্রেরণাদায়ক কথা শুনতে পান। সবাইকে হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় মা তুলসী। Thank you.